হাউজে কাউসার বলতে কি বোঝায়? ঠিক আছে, হাউজে কাউসার বলতে একটি বিশেষ জলধারার নাম হাউজে, একটি বিশেষ জলধারার নাম হাউজে কাউসার, যার পানি দুধের চেয়ে সাদা এবং মধুর চেয়ে মিষ্টি, মধুর চেয়ে, যার পানি দুধের চেয়ে সাদা, মধুর চেয়ে, বুঝতে পারছেন?
মিষ্টি। মিষ্টি।
যা আল্লাহ তাআলা আমাদের নবীজিকে দান করেছেন, যা আল্লাহ তাআলা আমাদের নবীজিকে কিয়ামত দিবসে তিনি মুমিন উম্মতদেরকে উক্ত পানি পান করাবেন।
দান করা।
তিনি কিয়ামত দিবসে তিনি মুমিন উম্মতদেরকে উক্ত পানি পান করাবেন। বুঝতে পারছেন নাকি আবার বলবো? সমস্যা না বুঝতে পারলে আমাকে প্রশ্ন করবা, ঠিক আছে? আপনারা ভিউয়ার্স, আপনারা যদি হাউজে কাউসার সম্পর্কে জানতে চান ভালো করে, তাহলে আমি আবার নেক্সট ভিডিওতে আপনাদেরকে জানাবো, ঠিক আছে?